আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Fish Valley. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, অনেক দিন পরে একটা লাক্ষা মাছ পেলাম, পাঁচ কেজি ছয়শো গ্রাম ওয়েটের, একদম টাটকা, ফুল তরতাজা, ফুল তরতাজা একটা লাক্ষা মাছ পেলাম। এই লাক্ষা মাছটা হচ্ছে পার্সেল হবে। তো ধরেন ভাই, লাক্ষা মাছ দেখেন না, অনেক দিন হয়েছে না? অনেক অনেক দিন হয়েছে না লাক্ষা মাছ দেখেন না? আজকে একটু দেখে রাখেন। তো একটা লাক্ষা মাছ আছে, আর এইখানে হচ্ছে যে রুবেল ভাইরা তপসি মাছ ধরে নিয়ে আসছে। মাশাআল্লাহ, কি সুন্দর, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি তপসি মাছ। এদিকে আছে হচ্ছে চাকা চিংড়ি, এই যে চাকা চিংড়ির সাইজ দেখেন, চাকা চিংড়ি আছে। এরপরে আছে, এদিকে আসেন, এই যে রূপচাঁদা দেখেন, বড় সাইজের রূপচাঁদা, মাশাআল্লাহ কি সুন্দর, একদম প্রিমিয়াম সাইজের, প্রিমিয়াম কোয়ালিটি বড় সাইজের রূপচাঁদা আসছে। আছে ছোট সাইজের রূপচাঁদা, ছোট সাইজের রূপচাঁদা আছে হচ্ছে আপনার এই যে সাত পিস আট পিসে কেজির রূপচাঁদা আছে। তো এখন এই মাছগুলো মিলেই হচ্ছে একটা পার্সেল হবে। এই পার্সেলটা হচ্ছে চলে যাবে ঢাকায় আমাদের একজন সম্মানিত কাস্টমারের কাছে, এবং তার পার্সেলে যেই যেই মাছ যাচ্ছে তার ভিতরে রয়েছে হচ্ছে এই যে লাক্ষা মাছটা রয়েছে। লাক্ষা মাছটাকে কিন্তু বোরকা পরানো হয়ে গেছে, জামাই মিয়া কিন্তু লাক্ষা মাছটাকে বোরকা পরাই দিছে। হ্যাঁ দেখেন, আমি হচ্ছে মাছটাকে ককশিটে বসাইলাম, এবং এই ককশিটটা হচ্ছে আগেই করা শুরু হয়েছিল, যে কারণে আমরা এই যে রূপচাঁদা মাছ কিন্তু কিছু রেখেছি এখানে। হ্যাঁ, বড় রূপচাঁদা যাচ্ছে দশ কেজি, বড় রূপচাঁদা যাচ্ছে দশ কেজি। তো রূপচাঁদা আরও কিছু আছে, বাকি আছে আমার এখানে, আমি দিয়ে দিচ্ছি। এই যে রূপচাঁদা মাছগুলো দিয়ে দিই, বাস দশ কেজি বড় রূপচাঁদা দিলাম, পাঁচ কেজি ছয়শো গ্রাম ওজনের একটা লাক্ষা মাছ দিলাম। মাশাল্লাহ। দর্শক, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে, এবং এমন তরতাজা ফ্রেশ মাছ কে কে খেতে চান, ফ্রেশ মাছের স্বাদ কে কে নিতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আপনার নিজের পরিবারের আপনজনদের জন্য কিংবা অন্য কোনো রিলেটিভের জন্য যদি এমন ফ্রেশ তরতাজা টাটকা মাছ উপহার স্বরূপ পাঠাতে চান, অবশ্যই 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 যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ইনশাআল্লাহ আপনার কাছে কিংবা আপনার পরিবারের আপনার আপনজনদের কাছে পৌঁছে যাবে এমন প্রিমিয়াম কোয়ালিটির রূপচাঁদা, লাক্ষা। তারপর হচ্ছে এই যে ভেটকি মাছ আছে, দেখেন কি সুন্দর ভেটকি মাছ, মাশাআল্লাহ, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি ভেটকি মাছ। এই মাছটাও চলে যাবে এই পার্সেলে, দিয়ে দিলাম। ওকে, আমরা হচ্ছে এক লেয়ার মাছ দিলাম, এক লেয়ার বরফ দিচ্ছি। হ্যাঁ, বরফ বেশি লাগবে না অবশ্য। তো রূপচাঁদা বড়টা দিলাম, কোরাল মাছ দিলাম। এইবার হচ্ছে দিচ্ছি রূপচাঁদা মিডিয়াম সাইজ। রূপচাঁদা মিডিয়ামটা পলিথিন করে দিলাম, যাতে করে দুইটা সাইজ একসাথে মিলেমিশে একাকার হয়ে না যায়, এই জন্য। এবং এই পার্সেলে আরও কিছু মাছ আছে, আরও যা যাচ্ছে সেটা হচ্ছে তপসি মাছ যাচ্ছে। রুবেল ভাইরা কেবলই ধরে নিয়ে আসলো, আমরা জাস্ট পলিথিন করলাম, আর এখন এই যে ককশিটের ভিতরে দিয়ে দিচ্ছি।
তো এই যে মাছগুলো দর্শক, আমি হচ্ছে এই যে ককশিট করলাম, মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি বলে রাখি, এই মাছগুলো কিন্তু চাইলে আপনারা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। জাস্ট আপনি অর্ডার দিবেন, আপনার ঠিকানায় মাছ যাবে, মাছ পছন্দ হবে, এরপরে হচ্ছে আপনি টাকা পে করে মাছ রেখে দিবেন। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো কোনোভাবেই রিস্ক নিতে হবে না, আপনার রিস্কের কিছু নাই। জাস্ট অর্ডার দিবেন এবং আপনার কাছে এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের সকল মাছ দেওয়া হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে যা যা দিলাম, এটা লাক্ষা মাছ দিলাম পাঁচ কেজি ছয়শো গ্রাম ওজনের, বড় রূপচাঁদা দিয়েছি দশ কেজি, মিডিয়াম রূপচাঁদা পাঁচ কেজি এবং তপসি মাছ পাঁচ কেজি, আর একটা হচ্ছে কোরাল মাছ, সুন্দরবনের একটা কোরাল দিছি এক কেজি পাঁচশো গ্রাম ওজনের। সো এই মাছগুলো দিয়েই হচ্ছে পার্সেলটা করলাম। এই পার্সেলটা আমাদের একজন রেগুলার কাস্টমার, তার কাছে হচ্ছে চলে যাবে ঢাকায়, ঢাকার পল্লবীতে। তিনি যার কাছে মাছগুলো যাচ্ছে তিনি হচ্ছে দীর্ঘদিন যাবৎ Fish Vally থেকে মাছ নিচ্ছেন এবং তিনি হচ্ছে ফিশ ভ্যালির মাছকে অনেক অনেক বেশি সন্তুষ্ট। কারণ তার কথা হচ্ছে, ভাই আমি ঘরে বসে বসে একদম ফরমালিন মতো ফ্রেশ মাছগুলো পাচ্ছি, তাহলে আমার আর কি দরকার, তাহলে আমি কেন হচ্ছে ফরমালিন যুক্ত মাছ কেনার জন্য খোলা বাজারে যাব, কেন আমি পচা মাছ কেনার জন্য খোলা বাজারে যাব? ফ্রেশ মাছ পাওয়াটাই আসলে ভাগ্যের ব্যাপার, ফরমালিন মুক্ত মাছ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। ওই জায়গাটাতেই হচ্ছে আমরা কাজ করতেছি, আপনার নিরাপদ খাদ্য কনফার্ম করা, আপনার আপনার জন্য হচ্ছে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কিন্তু আমরা আমাদের এই কাজ চলমান আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। তো আপনিও যদি এমন তাজা মাছের অর্ডার দিতে চান বা আপনার আপনজনদের জন্য উপহার স্বরূপ পাঠাতে চান, এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনি এমন মাছের অর্ডার দিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনি এমন মাছের অর্ডার করতে পারেন W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com.